যশোরের হামিদপুরে ইজিবাইক চালককে অচেতন করে ইজিবাইক ছিনতাই করেছে একটি সংঘবদ্ধ চক্র। আহত ইজিবাইক চালক হানিফ হোসেন বাঘারপাড়া উপজেলার ইন্দ্রোড়া গ্রামের আকরাম মীরের ছেলে। রোববার সন্ধ্যার আগে হানিফ হোসেন যাত্রী নিয়ে যাচ্ছিলেন। পথে হামিদপুর মাঠ এলাকার দাউদ মোল্লার কালভার্টের কাছে পৌঁছালে যাত্রীর বেশে থাকা দুর্বৃত্তরা চেতনানাশক স্প্রে করে তাকে অচেতন করে ফেলে। এরপর তারা ইজিবাইকটি ছিনতাই করে দ্রুত পালিয়ে যায়। পরে স্থানীয়রা অচেতন অবস্থায় হানিফকে উদ্ধার করে যশোর জেনারেল হাসপাতালে ভর্তি করেন। যশোরে ইজিবাইক চালানোর প্রতিযোগিতা নিয়ে বিরোধের জেরে খুন হয়েছেন চালক জাহিদ হোসেন। শনিবার রাতে নিহতের ভাই ওহিদ শেখ কোতোয়ালি থানায় মামলা করেন। আসামি করা হয়েছে আশরাফুল ইসলাম আশাকে, যিনি ফুড গোডাউন এলাকার বাসিন্দা। মামলায় বলা হয়েছে, ইজিবাইক চালানো নিয়ে দ্বন্দ্বের জেরে আশা কাঠের বাটাম দিয়ে জাহিদের মাথায় আঘাত করেন। হাসপাতালে নেওয়ার পর মারা যান জাহিদ। পুলিশ জানায়, আসামিকে ধরতে অভিযান অব্যাহত রয়েছে। যশোর সিভিল কোর্ট মোড় থেকে হাতবোমা সহ এক যুবককে আটক করেছে পুলিশ। আটক ব্যক্তি ওসমান শেখ ওরফে পেটু, যিনি কৃষ্ণবাটি গ্রামের বাসিন্দা। শনিবার দুপুরে কয়েকজন যুবক অস্ত্র ও লাঠিসোঁটা নিয়ে অবস্থান করছে এমন খবর পেয়ে অভিযান চালায় পুলিশ। অন্যরা পালিয়ে গেলেও পেটুকে আটক করে পুলিশ। তার ব্যাগ থেকে উদ্ধার করা হয় একটি হাতবোমা। জিজ্ঞাসাবাদে সে আরও কয়েকজনের নাম জানায়। পুলিশ জানিয়েছে, তারা চিহ্নিত সন্ত্রাসী এবং গ্রেফতার অভিযান চলছে। যশোর শহরের রেলগেটে প্রাইভেট কার চালক রবিউল ইসলাম রনির ওপর ককটেল হামলার ঘটনা ঘটেছে। শনিবার দুপুরে বাড়ির সামনে কথা কাটাকাটির জেরে বিকেলে তিন মোটরসাইকেলে করে এসে হামলা চালায় দুর্বৃত্তরা। ককটেলটি রনির মাথার ওপর দিয়ে পাশের দোকানে বিস্ফোরিত হয়ে আহত করে তাকে। রনির স্ত্রী সুরাইয়া আক্তার বাদী হয়ে কোতোয়ালি থানায় মামলা করেছেন। আসামি করা হয়েছে মুরাদ, রবি ও অজ্ঞাত কয়েকজনকে। পুলিশ বলেছে, আসামিদের গ্রেফতারে অভিযান চলছে। যশোর সাংবাদিক ইউনিয়নের নির্বাচনে আবারও সভাপতি নির্বাচিত হয়েছেন আকরামুজ্জামান এবং সাধারণ সম্পাদক পদে বিজয়ী হয়েছেন এস এম ফরহাদ। রোববার উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত নির্বাচনে ভোট গ্রহণ শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়। সভাপতি পদে আকরামুজ্জামান পান একচল্লিশ ভোট, প্রতিদ্বন্দ্বী এম আয়ুব পান চব্বিশ ভোট। এছাড়া সহসভাপতি পদে বি এম আসাদ, যুগ্ম সম্পাদক এম এ আর মশিউর, দপ্তর সম্পাদক কাজী রফিকুল ইসলাম, কোষাধ্যক্ষ পদে মীর কামরুজ্জামান মনি, ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক পদে ওয়াহিদুজ্জামান মিলন, কার্যনির্বাহী সদস্য পদে হানিফ ডাকুয়া নির্বাচিত হয়েছেন।
যশোরের শার্শা উপজেলার হরিশ্চন্দ্রপুর গ্রামের এক প্রতিবন্ধী পরিবার মানবিক সহায়তা চেয়েছেন। দৃষ্টি প্রতিবন্ধী আব্দুর রাজ্জাক ও বাক প্রতিবন্ধী স্ত্রী শেফালি খাতুনের তিন বছরের ছেলে আব্দুর রহমানের দুই কিডনিতেই পাথর ধরা পড়েছে। চিকিৎসকরা জানিয়েছেন, অপারেশনের জন্য প্রয়োজন প্রায় আশি হাজার টাকা। গ্রামের মানুষের সহায়তায় কিছু চিকিৎসা হলেও এখন তারা সম্পূর্ণ অসহায়। রাজ্জাক সন্তানের চিকিৎসায় সমাজের সর্বস্তরের মানুষের সহযোগিতা কামনা করেন। কাজী সাইমা, রাতদিন নিউজ।